পুজো শেষ হয়েছে বেশ কতগুলো দিন হলো। অন্তরার বাবার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। সবকিছু কেমন যেন থমকে গেল এক ধাক্কায়। জীবনের এই গল্পগুলো কি ভীষণ অনিশ্চয়তার অতল অন্ধকারে তলিয়ে যায় অনায়াসেই, তাই না? তবে ওই যে বললাম সেদিন, সময় থেমে থাকে না, সময় ছুটছে সময়ের ঘোরে, সময়ের তালে। আগামীকাল অন্তরা ওর মাকে নিয়ে এ সব কিছুকে পিছনে ফেলে এগিয়ে যাবে অন্য কোনো গ্রামে। এ গ্রাম ছেড়ে এ গ্রামের সমস্ত মায়াকে পিছনে ফেলে এগিয়ে যাবে ওরা। অন্তরা তার মায়ের সাথে চলে যাবে ওর মামার বাড়ি। সেখানে হয়তো আবার একটা নতুন শুরু, প্রথম ভোরের আলো হয়ে উঁকি দেবে ওদের এই থমকে যাওয়া অন্ধকার জীবনে। তবে রিক আর অন্তরার গল্পটা বোধহয় থেমে যাবে এবার, আজন্ম কালের মতো থেমে যাবে। অন্তরা চলে যাওয়ার আগে রিক একবার, শুধু একবার চায় অন্তরার সাথে দেখা করতে। হয়তো এটাই ওদের শেষ দেখা। হ্যালো অন্তরা,
বল।
কোথায় তুই? আমি দাঁড়িয়ে আছি তোর বাড়ির বাইরে, আয়।
আরে মাথা মোটা লুকিয়ে দাঁড়া কোথাও, বাবা দেখে।
কথাটা শেষ করার আগেই চুপ হয়ে গেল অন্তরা। রিকও উত্তর দিল না কোনো। অল্প কিছুক্ষণেই নীরবতা ভেঙে দিয়ে শান্ত গলায় অন্তরা বলে উঠল,
দাঁড়া আসছি।
কেটে গেল কল। শান্ত পায়ে আবেগ হারা মুখে অন্তরা বাড়ির মেন গেটটা পেরিয়ে উঠে এলো রাস্তায়। রাস্তার উল্টো দিকেই দাঁড়িয়ে আছে রিক, সঙ্গে আছে তার সেই স্কুল ফিরতি পথের আর এক পুরনো সঙ্গী, তার সাইকেল।
আজ হঠাৎ সাইকেলে যে, বাইক কি হলো?
জানি না আজ কেমন সাইকেলটা সঙ্গে করে বেরোতে ইচ্ছে হলো।
আচ্ছা চল, বেশিক্ষণ থাকতে পারবো না কিন্তু বাইরে, কিছুক্ষণে সন্ধে হবে, মা বাড়িতে একা।
না, বেশিক্ষণ নয়, এই স্কুলের কাছেই যাব, অল্প কিছুক্ষণ, দু চারখানা কথা, এটুকুই।
আচ্ছা।
সাইকেল হাঁটিয়ে হাঁটিয়ে সোজা রাস্তা ধরে এগিয়ে চলেছে রিক। অল্প খানিকটা পিছনেই চলেছে অন্তরা। সমস্ত রাস্তাটায় ওরা আর কোনো কথা বলল না। তবে জানেন, ওদের এই নীরব থাকাটায় প্রকৃতপক্ষে কোনো নীরবতার ছাপ এক্কেবারেই নেই। হাজার হাজার অব্যক্ত কথার গোলকধাঁধায় ওদের এক পাহাড় কথাগুলো কোথায় যেন হারিয়ে ফেলেছে ওরা।
স্কুলের মাঠে পৌঁছে রিক মাঠের এক ধারে স্ট্যান্ড করল তার সাইকেলটা। খানিকটা কাছেই বসল দুজন। সন্ধে নামতে এখনও সময় আছে খানিকটা, তবে দুটো চোখ বন্ধ করে আশেপাশের ঝিঝি পোকাদের গান কান পেতে শুনলে তা মনে হওয়ার কোনো সম্ভাবনাই নেই। মুখোমুখি বসে আছে রিক আর অন্তরা, দুজনেই চুপ। অন্তরা এক দৃষ্টিতে তাকিয়ে আছে রিকের দিকে। রিকের মাথা নিচু, কেমন একটা যেন অস্ফুট অস্থিরতার ঘোরে হারিয়ে গিয়ে আঙুল দিয়ে মাঠের ঘাসগুলোতে আঁকিবুকি কাটছে সে। হঠাৎ মাথা তুলল রিক, চোখে চোখ রাখল অন্তরার। একভাবে কিছুক্ষণ অন্তরার চোখের দিকে তাকিয়ে থাকবার পর রিক বলল, যাচ্ছিস তাহলে? রিকের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে শান্ত গলায় অন্তরা উত্তর দিল,
যেতে হবে, বাবা রইল না, কি হবে এখানে আর?
কিন্তু
জানি অনেকগুলো কিন্তু আছে মাঝখানে, তবু যেতে হবে, যেতেই হবে। মামা, দাদু, দিদা, এমনকি মাও তাই চাইছে। আমি কে আটকাবার? কিভাবে বলবো আমি চাই না যেতে, আমি থাকতে চাই এখানেই।
কেমন যেন সব শেষ হয়ে গেল রে অন্তরা। চোখের নিমেষে কেমন যেন বদলে গেল সবটা। চোখ বেয়ে জল নেমে এলো রিকের। হয়তো চোখের জল ঢাকতেই মাথাটা নিচু করে নিল রিক। তবু চোখের জল কোনো বাধা বিপত্তিকে না তোয়াক্কা করে মাঠের ঘাসের উপর পড়ল ঝরে। পরন্ত সূর্যের আলোয় ঘাসের উপরে ঝরে পড়া রিকের বিন্দু বিন্দু চোখের জল ঠিক যেন হেমন্তের ভোরে ঘাসের উপরে পড়ে থাকা মুক্ত দানার মতো শিশির বিন্দুর ভঙ্গিতেই চিকচিক করে উঠল অল্প কিছুক্ষণের জন্য। অন্তরা দেখছে সবটা। হঠাৎ রিকের এই নিঃশব্দ কান্নার চাপা নীরবতাকে ভেঙে দিল অন্তরা। নিজের কান্না থামাবার ব্যর্থ চেষ্টা করছে অন্তরা। রিক মাথা তুলল, তাড়াতাড়ি মুছে নিল নিজের চোখের জল, এগিয়ে গেল অন্তরার দিকে, বলল, শেষ দেখাতেও ঘ্যান ঘ্যান করবি এমন?
আমি থেকে যেতে চাই রিক, আমি তোকে ছেড়ে যেতে চাই না। আমি পারবো না, আমি পারছি না। আমি তোকে কোনো মতে হারাতে চাই না রিক, চাই না।
চায়না যখন তখন চাইনিজ প্রোডাক্টের মতো নড়বড় করছিস কেন? চায়নার প্রোডাক্টের কোনো ভরসা নেই জানি, কিন্তু তোর আমায় ছেড়ে যেতে চাইনাটার মধ্যে তো একটা ভরসা আছে নাকি?
কি কি যাতা বকছিস?
ভরসা, ভরসা, ভরসা আছে, তুই আমায় ছেড়ে যাবি না কোথাও। হ্যাঁ, এই গ্রাম ছেড়ে তোকে যেতে হবে, হবেই জানি, তবে আমায় তুই কোনো মতে ছেড়ে যাবি না, আমি এটাও জানি, মনে প্রাণে বিশ্বাসও করি।
আমরা ঠিক থেকে যাব, আমি জানি। আমরা থেকে যাব, থেকে যাব আমরা।
কিন্তু আমাকে তো চলে যেতেই হবে রিক।
আরে সেটা তো এই গ্রাম ছেড়ে শুধু। জানি ভৌগোলিকভাবে দূরত্ব বাড়বে, তাতে কি? আমায় ভালোবাসা কি তুই ছেড়ে দিবি তাতে? অন্তরা কোনো রকম উত্তর দিল না। হঠাৎ দূর থেকে ভেসে এলো একটা শঙ্খধ্বনি। অন্তরা তড়িঘড়ি আশেপাশে তাকিয়ে দেখে নিয়ে বলল,
এ বাবা, একদম খেয়াল করিনি আশপাশটা কেমন অন্ধকার হয়ে এসেছে। চল রিক, এবার উঠতে হবে, সন্ধে হয়ে গেছে, বাড়িতে মা একা।
রিক কোনো কথা বলল না। উঠে দাঁড়িয়ে পিছনে ঘুরে এগিয়ে গেল কাছেই স্ট্যান্ড করা সাইকেলটার দিকে। হঠাৎ পিছন থেকে ডাক এলো,
রিক।
রিক থমকে দাঁড়ালো কিছুক্ষণ, তারপর শান্ত পায়ে ফিরে তাকালো অন্তরার দিকে। অন্তরা হন্তদন্ত হয়ে এগিয়ে এলো রিকের কাছে, চেপে জড়িয়ে ধরল রিককে। রিকও শক্ত হাতে জড়িয়ে ধরল অন্তরাকে।
রিক, রিক, আমি যেতে চাই না রিক, রিক আমি যেতে চাই না, আমি তোর কাছে থাকতে চাই রিক, আমি তোর কাছে থাকতে চাই, আমি যেতে চাই না, আমি যেতে চাই না, আমি পারবো না, আমি পারবো না।
দেখছেন ওদের? দুজনেই দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে। সূর্য ডোবার পালায়, আঁধারের ধূপ ছায়ায় এ ধরনই কতটা স্বপ্নের দেশ হয়ে উঠতে পেরেছে জানি না, তবে মৌমাছি নয়, ঝিঁঝি পোকার গুঞ্জনের তালে তাল মিলিয়ে দুটো মানুষ একে অপরকে বুকে টেনে তলিয়ে গেল কান্না নামক এক পাহাড়ি ঝর্ণার এলোমেলো স্রোতে। সেদিনের পর একটা গোটা সপ্তাহ অনেকটা অনিচ্ছা সত্ত্বেও কাটিয়ে ফেলেছি। অন্তরা তার মায়ের সাথে এখন তার মামার বাড়িতে। অন্তরা কি করছে, কেমন আছে তা জানবার মতো শক্তিশালী নেটওয়ার্ক আমার কাছে নেই। তবে রিক ভালো নেই, এক্কেবারেই ভালো নেই। আমার বিশ্বাস অন্তরাও ভালো নেই। জানেন তো, আমাদের বাংলা মিডিয়ামের প্রেমগুলো ডালপালা ছড়িয়ে নিজেদেরকে মেলে ধরতে পারবার আগেই মুখ থুবড়ে পড়েছে এভাবে বারবার। রিক আর অন্তরারও কি তাই হবে? জানি না, কিচ্ছু জানি না আমি। রিক সেদিন পল্টনের দোকান থেকে যে একজোড়া কানের দুল অন্তরাকে এবারের পুজোয় দেবে বলে কিনেছিল, সেটা সে দিয়ে উঠতে পারেনি আর। প্রচণ্ড যত্নে সেটা সে রেখে দিয়েছে নিজের কাছেই।
এই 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 গ্রামের ছেলেপুলেগুলো মাঠটাকে প্রত্যেক বছর পুজোর সময় কেমন নোংরা করে একেবারে যাচ্ছে তাই অবস্থা করে রাখে। পুজো হচ্ছে হোক, আনন্দ উৎসব সব হোক, কিন্তু মাঠটা তো পরিষ্কার করে দিবি রে ভাই। একেই শুনলাম মাঠটা নাকি আর থাকবে না, কোন এক প্রমোটার নাকি এখানে ফ্ল্যাট বাড়ি তুলবে, বিশাল বড় ফ্ল্যাট বাড়ি তুলবে। কেমন বুকের পাটা, বিশাল সাহস। আসুক না একবার, দেব না এমন বাংলা ধোলাই। এই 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 আপনারা এসে গেছেন নাকি? আরে বসুন বসুন, গল্প এখনো শেষ হয়নি। 3টে বছর ড্যাং ড্যাং করে কেটে গেছে। এই বছরটারও মেয়াদ মেরে কেটে আর 2-3 মাস মতো। পুজোও এসে গেছে। আজ মহাসপ্তমী। এই সবাইকে মহাসপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর বাংলা মিডিয়ামের প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রইল আমার অমলিন দাগহীন ভালোবাসা। এই আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, বুঝেছেন? আপনারা অনেকেই হয়তো বুঝে গেছেন, একবার মিলিয়ে দেখে নিন তো, যা বুঝেছেন ঠিক বুঝেছেন নাকি? কিরে, কত দূর?
নেমে গেছি ট্রেন থেকে। তুই কোথায়?
আমি তো প্ল্যাটফর্মেই, সামনের দিকটায়।
আমি পিছন দিকটায়। আসছি আসছি, দাঁড়া।
এই যে ম্যাডাম, এই আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয়নি। ট্রেনটা খালি ঝুলিয়েছে, 2 ঘন্টা লেট।
কাকিমা কেমন আছো তুমি?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
ভালো, ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, অন্তরা এসেছে। অবশ্য এই 3 বছরে অন্তরা তার মাকে নিয়ে এখানে এসেছে তা নয় নয় করে 20-30 বার হবে। নিজেদের বাড়িতে তো আসতে হতোই নাকি, নয়তো 12 ভূতে বাড়ির 12টা বাজাতো। যে হারে সব জোচ্চোর প্রমোটারগুলো জমি বাড়ি দখল করতে ল্যাং ল্যাং করছে আজকাল। যাই হোক, রিক আর অন্তরাও কিন্তু প্রত্যেকবার দেখা করেছে। নিজেদের সম্পর্কটাকে মজবুত রাখতে লং ডিস্টেন্স নামক যে ফরম্যাটে ওরা এতদিন খেলছিল, সেই খেলায় এই পিছনে ফেলে আসা 3টে বছরের রসদ ওই 20-30টা দেখাই। সঙ্গে অবশ্য ওই আপদ, তার অবদানও কম নয়। আরে মোবাইল ফোন, মোবাইল ফোন। তবে অন্তরা আর ওর মায়ের এবারের আশাটা আলাদা। এটা শুধু আশা নয়, ফিরে আসা। হ্যাঁ, ফিরে আসা। অন্তরারা এবার থেকে আবার আগের মতো এই গ্রামেই থাকবে। রিক এখন হিস্ট্রিতে এমএ করছে, অন্তরারও গ্র্যাজুয়েশন কমপ্লিট। এখানে থেকেই পড়াশোনা চালিয়ে যাওয়ার প্ল্যান ওর।
জানেন, আজ ওরা এই প্রথমবার একসাথে পুজোয় ঘুরতে বেরোবে। হাত ধরবে বা জড়িয়ে ধরবে কিনা তা আমি এখন ঠিক বলতে পারবো না, তবে এটুকু বুক ঠুকে বলতে পারি, আয় বেটা দেখে যা বাংলা মিডিয়ামের ক্ষমতা। রিক আর অন্তরা কিন্তু এখনও একসাথেই। ওরা ভাঙেনি, ওরা হারেনি, ওরা লড়েছে, ওরা পেরেছে। ওই যে আপনাদের অন্তরা আর রিক একসাথে বেরোচ্ছে ঠাকুর দেখতে। অন্তরা টেবিলে রাখা বাবার ছবিতে প্রণাম করল। অন্তরার পাশে দাঁড়িয়ে রিকও ভয়ে ভয়ে প্রণাম করল ঈশ্বর অভয়কান্তি হালদারকে।
মা এলাম, তুমি বেশি রাত করবে না কিন্তু, খেয়ে নেবে।
আসছি কাকিমা, তুমি সময় মতো খেয়ে নিও কিন্তু।
আচ্ছা আচ্ছা বাবা, তোরা সাবধানে যা। দুগ্গা দুগ্গা।
ব্যাস, দুর্গা নামেই শুরু হলো দুর্গা দর্শন। এই আসল কথাটা বলতে একদম ভুলে গেছি, দেখেছেন? আসলে বয়স হচ্ছে তো। পল্টনের দোকান থেকে কেনা ওই একজোড়া কানের দুল এখন অন্তরার দুটো কানে আনন্দে একেবারে আত্মহারা হয়ে দুলছে। আমার মাঠটা যদিও বিশাল একটা বিপদের দোরগোড়ায় ঝুলছে, দেখা যাক কি হয়। আপাতত হ্যাপি পুজো, এনজয় এনজয়। কি কেমন লাগছে বাংলা মিডিয়াম? আমাদের আজকের পর্ব কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। 4টে পর্ব হয়ে গেল, আর একটা পর্ব বাকি, শেষ পর্ব খুব তাড়াতাড়ি আসছে। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করতে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, তাহলে আমরা আরও তাড়াতাড়ি আরও নতুন নতুন গল্প আনতে পারবো। বাই the way, তোমরা শুনছিলে বাংলা মিডিয়ামের চতুর্থ পর্ব। রচনায় এবং গল্প পাঠে আমি ঋত্বিক ছিলাম তোমার সঙ্গে, আর অন্তরার চরিত্রে ছিল প্রেরণা। ভালো থেকো, শুনতে থেকো রেডিও রামধনু। টাটা।